আর নামে পড়লাম আরেকটা স্পটে, সেই স্পট অসাধারণ ঢেউ, সামনাসামনি ঢেউ, মুখোমুখি ঢেউ, ঢেউয়ের পাশাপাশি ঝাউবন, নীল আকাশের মানে নিচে সবুজ সবুজ ঝাউবন। ও অসাধারণ, দেখতে অবাক লাগছে। এখানে আছে ছোট ছোট ঝাউবন, হ্যাঁ ঝাউবনের বাচ্চা যেটা বলা হয়। হ্যাঁ ভাই, ঝাউবনের বাচ্চা আছে এখানে, বড় ঝাউবন আছে এখানে, সমুদ্র আছে, বালি মানে কি কয় বালি পড়া ইয়া আছে, হ্যাঁ রেনু, এখানে রেনু আহরণ হচ্ছে। হ্যাঁ সুন্দর সুন্দর এরা এখানে রেনু আহরণ করে। এই রে, এখানে অনেক মাছগুলো একসাথে মারা গেছে।
কি রেনু? হ্যাঁ
পিছনের।